আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog আপনাদের স্বাগত জানাই। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমি যে রেসিপিটি করেছি সেটি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। রান্নার জন্য এখানে আমি কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিলাম। দিয়ে আমি 1 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, রসুন এবং আদা বাটা দিয়ে আর পরিমাণ মতো করে লবণ দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি এবং কিছুটা পানি দিয়ে দিলাম যাতে করে পুড়ে না যায়। আর এখন আমি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। মরিচটা আপনারা যে যেরকম ঝাল খাবেন সে অনুপাতে দিবেন। তবে এই আলুর তরকারিতে মরিচের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়, তাতে করে একটু ঝাল ঝাল লাগে। আর এখন আমি তেজপাতা, এলাচ এবং দারুচিনি দিয়ে দিলাম দুই টুকরো করে। আর মশলাটা কষিয়ে তারপর আমি মাছের মাথা দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় মাছের একটা পুরো মাথায় দিয়ে দিলাম। আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারেন। মাছের মাথাগুলো কষিয়ে আসার পর কিন্তু আমি নেড়ে চেড়ে একটু ভেঙে দিচ্ছি। আর এটা আস্তে আস্তে করে কিন্তু এমনিতে ভেঙে যাবে। আর দুটি পেঁয়াজ আমি এরকম কুচি করে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে কিছু আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি খোসা ছড়িয়ে নিয়েছি। আর আঙ্গুল দিয়ে একটু চটকিয়ে দিলাম। কিছুটা পানি দিয়ে দিলাম। একসাথে আমি ভালোভাবে কষিয়ে নিব মাছের মাথা, পেঁয়াজ এবং আলু। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কষানো পর্যন্ত। তারপর আমি ঢাকনা খুলে দেখে নিলাম বেশ খানিকটা পানি উঠে এসেছে। চুলার আগুনটা কিন্তু তখন আমি লো হিটে করে রেখেছিলাম, কারণ পেঁয়াজ থেকে কিন্তু অনেকটা পানি বের হয়। আর এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি একসাথে। তারপর ঝোলের জন্য পর্যাপ্ত পানি দিয়ে দিলাম, কারণ এটা বেশি ঝাল হলে খেতে কিন্তু ভালো লাগবে আর মশলাটা আলুর সাথে ভালোভাবে ঢুকে যাবে। আর শেষ পর্যায়ে কিন্তু কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। কাঁচামরিচে কিন্তু ঝাল হবে না, ঠিক সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ পর পর কিন্তু আমি নেড়ে দিচ্ছি, কারণ আলুর তরকারি নিচে আবার লেগে যেতে পারে, সেজন্য কিন্তু আমি কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে তারপর চামচের সাহায্যে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঝোলের পরিমাণটা কিছুটা কমে আসবে, মনে হয়েছে কিছুটা লবণ লাগবে, সেজন্য আমি সামান্য লবণ দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর আমি নামিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু অসম্ভব রকমের মজা হয়েছিল মাছের মাথা দিয়ে আলু ভেঙে রান্না, এটাকে আমরা ভুনা বলি। তো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।